নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি অন্য আর একটা ভিডিও নিয়ে। তো পুরো ভিডিওটা তোমরা সঙ্গে থেকো, দেখতে থেকো। তো আমি এখন পুকুরে জাল ফেলবো, জাল দিয়ে মাছ ধরবো। তো চলো পুকুরে জাল ফেলবো, জাল ফেলে কি মাছ পড়ে দেখবো। পুকুরে তো আগে আটা দিয়ে রেখেছিলাম, তো দেখা যাক কি পড়ে। মাছ পড়বে তো? খুব আস্তে আস্তে টানবো, না হলে মাছগুলো বেরিয়ে যাবে।
হ্যালো, মাননীয় অজিত মন্ডল, আপনি যেখানেই থাকুন না কেন আপনার চলে আসুন। মাননীয় অজিত, ওই জন্য মায়েদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেরি না করে আমাদের মন্দিরে চলে আসুন।
এই যে কিছু ছোট ছোট পুঁটি পড়েছে, বড় মাছ পড়েনি।
কালপুর সরকারকে দেখতে পাচ্ছি মন্দিরের সামনে, ওনারা ধরা করছে, আরো অনেক কাজ আছে এখানে মন্দিরে, সেই জন্য বলছি আপনারা চলে আসুন। সমিত্রা সরকার, আপনার কাছে যে বরণডালা আছে সেই বরণডালা নিয়ে চলে আসুন তাড়াতাড়ি। ছেলেদেরকে বলবো, বাবা তোমাদের যে কাজে সেই কাজগুলো পালন করে মন্দিরের সামনে চলে এসো।
এটা রাখবো না, ছেড়ে দেবো। এটাও জাপানি পুঁটি, ছেড়ে দেবো। এটাও ছোট।
পড়লো না, এবার ওদিক যাই দেখি। আর তো কাটে আবার ওদিক থেকে। দেখা যাক এবার কি পড়ে। সব ছোট ছোট মাছ পড়ছে, সব ছোট পোনা, ছোট তেলাপুয়ে। সব ছোট মাছ, একটা বড় মাছ পড়ছে না। এবার বড় মাছ পড়েছে মনে হয়, ঠোকর দিয়েছে, বড় মাছ পড়েছে। যা, এই যে বড় মাছ, সব মৃগেল, মৃগেলের পোনা, এ নেবো না। আর এটা কি মাছ? এটা কি মাছ বলে? এটা সেই ফলুই মাছ।
ফলই।
তুই খা তো, খা। ম্যা ম্যা।
অনেকক্ষণ ধরে জাল ফেলছি, একটা বড় মাছ পড়লো না। আর এবারটা এখানে ফেলবো, দেখি কি পড়ে। হ্যাঁ, জালের খাওয়ানটা একদম ভালো পড়েনি, তার মাছ পড়ে। একটা মাছ পড়েছে। এই দেখো, জাল ভালো খ্যাপ পড়েনি, তবুও একটা বড় তেলাপিয়া মাছ পড়েছে। এটাই রেখে দেবো, এটাই মনাকে ভাজা করে দেবো। মনা তেলাপিয়া মাছ ভাজা খেতে খুব ভালোবাসে। তো অনেকক্ষণ বাবা বাবি হলো, মাছ তো পেলাম না, তো আর পাবো না, চলো যাই বাড়ি। তো অনেকক্ষণ ধরে পুকুরে তো জাল ফেললাম, দেখলে তো কিছুই পেলাম না। একটা তেলাপিয়া পেয়েছি এই। আর এই তোমাদের দাদা ভাই স্কুলে মোনাকে দিতে গেছিলো, আসার সময় এই চিংড়ি মাছগুলো কিনে এনেছে। তো এগুলো কেটে এখন রান্না করব। মাছ টাছ কেটে স্নান করে এসে রান্না করব। আর এই চিংড়ি মাছ দিয়ে আজকে এই কচু শাকটা রান্না করব। চিংড়ি মাছ দিয়ে কচু শাক খেতে খুব সুন্দর লাগে আমার, আর তোমাদের কেমন লাগে বলবে। তো মাছগুলো কেটে নিই। এই চিংড়ি মাছের ভিতরে একটা নাড়ি আছে, এই নাড়িটা বের করে দিতে হয়, তো প্রচুর নোংরা থাকে। আমাদের মনা চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, ও চিংড়ি মাছ খুব প্রিয়। রাতে এসে খাবে, স্কুলে গেছে। তো এই যে আমার চিংড়ি মাছগুলো সব কাটা হয়ে গেল। আর এই চিংড়ি মাছগুলো কাটতে আমার অনেক সময় লেগে গেল, কারণ এর প্রত্যেকটা চিংড়ি মাছের মধ্যে নাড়ি, আর এই নাড়ির মধ্যে প্রচুর নোংরা থাকে, নাড়ি বের করে করে কাটতে অনেক সময় লেগে গেছে। আর এবারে এই তেলাপুয়া মাছটা কেটে নেব।
তেলাপিয়া কাটা হয়ে গেছে। সব মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসে ধুয়ে টুয়ে তারপর স্নান করে তারপর রান্না বসাবো। তো অনেকটা বেলা হয়ে গেছে, চালটা ধুয়ে নিয়েছি, এবার ভাতটা আগে বসিয়ে দেবো। তারপরে ভাতটা বসিয়ে দিয়ে নিয়ে এবার চিংড়ি মাছটা নুন হলদি মাখিয়ে ভেজে নেবো। আর পুরো ভিডিওটা দেখাতে পারবো না, অনেক বেলা হয়ে গেছে, তো কেটে কেটে দেখাবো। পুরো ভিডিওটা তোমরা দেখো। তো কড়া গরম হয়ে গেছে আর কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। তো আগে এই মাছটা একটু ভেজে নিচ্ছি। মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, আর তুলে নিচ্ছি। আর এই চিংড়ি মাছগুলো এবার দিয়ে দেবো, চিংড়ি মাছগুলো ভেজে নেবো। আমার চিংড়ি মাছ ভাজাটা হয়ে গেছে, চিংড়ি মাছ ভাজাটা তুলে নেবো। চিংড়ি মাছ ভাজাটা হয়ে গেছে, আর এদিকে ভাতটাও ফুটে গেছে, ভাতটাও প্রায় হয়ে এসেছে। ভাতটা একটু ঘেঁটে দেবো।
বোনের বাড়িতে।
কড়াইটা একটু ধুয়ে নেই, তা না হলে এই কড়াইতে আবার তরকারি চাপালে পুড়ে যাবে। ধুয়ে নেই। একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
ভালো করে নেড়ে নেড়ে এই যে রসুন কুচিগুলো দিয়ে দেবো। একটু বেশি করে পেঁয়াজ রসুন দিলে কচু শাকটা খেতে ভালো লাগে। এই যে কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো পেঁয়াজ রসুন বেশি ভাজবো না, পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে কচু শাকটা দিয়ে দেবো। তো হয়ে গেছে, এবার কচু শাকটা দিচ্ছি। তো কচু শাকটা আলাদা করে আর ভাবাইনি, এভাবে দিয়ে দেবো, কারণ অনেক বেলা হয়ে গেছে, সময় নেই। এইভাবে রান্না করলেও ভালো লাগে খেতে। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
হুম।
কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো এই দেখো বন্ধুরা, আমাদের রান্না বান্না সব হয়ে গেছে। আর পুরো রান্নার ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি, কারণ আমাদের ক্যামেরাম্যান চলে গেছিলো, কাজ ছিল বলে, আর অনেক বেলাও হয়ে গেছে, তার জন্য তোমাদের পুরো রান্নার ভিডিওটা দেখাতে পারিনি। তো এই যে আমাদের রান্না বান্না হয়ে গেছে। আজকে আমাদের রান্না হয়েছে এই যে কচু শাক আর চিংড়ি মাছ দিয়ে, আর এখানে বেগুন আলু দিয়ে রান্না হয়েছে, আর শিম আলু ভাজা আছে। এটাই আমরা দুপুরবেলা খাবো। তো আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।